যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald Trump Tarique Zia সহ bnp র অন্য দুই সিনিয়র নেতাকে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে আমন্ত্রণ জানিয়েছেন। শনিবার bnp র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান সাংবাদিকদের এ তথ্য জানান। bnp র মহাসচিবের বরাত দিয়ে শায়রুল কবির খান জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Donald Trump national prayer breakfast অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানিয়েছেন। আগামী ৫ ও ৬ ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠিত হবে। শুক্রবার bnp র মহাসচিব আমন্ত্রণপত্র পেয়েছেন বলে জানানো হয়েছে। Desk report, Metro TV, Dhaka.